Saint Martin. এখন আপনারা দেখতে পারতেছেন আমি আছি সেন্ট মার্টিন জেটিঘাটে। যে সকল টুরিস্টরা সেন্ট মার্টিন আসছিল তারা জাহাজে উঠতেছে। এই যে এখানে তিনটা জাহাজ দাঁড়িয়ে আছে। এখানে দি আটলান্টিক, এরপর আছে এমভি বারো আউলিয়া এবং এর পাশেই আছে কর্ণফুলী এক্সপ্রেস। কর্ণফুলী এক্সপ্রেস এবং বারো আউলিয়া জাহাজ দুটি এই রুটের সবচেয়ে বড় জাহাজ এবং নিরাপদ জাহাজের মধ্যে অন্যতম। এখানে হলো যারা সেন্ট মার্টিনে বেড়াইতে আসছিল সেই সকল গেস্টরা তাদের ভ্রমণ শেষ করে জাহাজে উঠতেছে। প্রচুর ভিড়। সরকার 2 মাসের জন্য সেন্ট মার্টিন এই বছর ওপেন করে দিয়েছিল, ডিসেম্বর এবং জানুয়ারি 2024 এবং 2025-এর, 2024-এর লাস্ট মাস এবং 2025-এর প্রথম মাস ডিসেম্বর এবং জানুয়ারিতে 2000 ভ্রমণকারী সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। সেই হিসাবে সেন্ট মার্টিনে প্রতিদিন 2000 যাত্রী আসছেন। নির্দিষ্ট নিয়মকানুন মেনেই সেন্ট মার্টিনে তারা ভ্রমণ করতেছেন। এখন যারা যেসব গেস্ট 2 দিন বা 3 দিন বা 4 দিনের জন্য আসছিলেন তারা তাদের ভ্রমণ শেষ করে এই যে তারা বাড়ি ফিরে যাচ্ছেন। এখন বাজে হলো 5টা 25-এর কাছাকাছি। 5টা 25-এর কাছে জাহাজ ছাড়ার কথা ছিল 5টায়, কিন্তু এখনো অনেক গেস্ট জাহাজে উঠতে পারেন নাই, আপনারা দেখতে পারতেছেন। এই যে আমার দুই ছোট ভাই রাজু এবং সাজিদ, তাদেরকে শিপে উঠাই দিলাম, তারা হাত নাড়তাছে। হ্যাঁ, কর্ণফুলী এক্সপ্রেস থেকে এখানে অন্যান্য যারা যেসব গেস্ট আছে তারা জাহাজে উঠতেছে। এই যে আজকের আবহাওয়া খুব ভালো, দূরে মিয়ানমারের পাহাড়টা স্পষ্ট দেখা যাচ্ছে। এখন সন্ধ্যা নিকটবর্তী সময়ে আছি দাঁড়িয়ে, সেই সময়ও মিয়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আজকে আকাশে মেঘ এবং কুয়াশা দুইটাই কম। এখানে আপনারা দেখতে পারতেছেন তিনটা শিপ দাঁড়িয়ে আছে। একটা শিপ হলো দি আটলান্টিক শিপ। এই শিপটার সম্পর্কে গত বেশ কিছুদিন যাবত ধরে শুনতেছি, শিপটা নাকি খুব ধীরগতির শিপ। এদের এই শিপটার অন্য অন্য শিপের যেখানে 6 ঘন্টা লাগে, এই শিপের 8 ঘন্টা সময় লাগতেছে।
এখানে আছে হলো এমবি বারো আউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস, দুইটা শিপই একই মালিকানার শিপ। দুইটা শিপই খুব দ্রুতগতির শিপ, কিন্তু বর্তমানে জাহাজগুলো ছাড়তেছে কক্সবাজার নুনিয়াছড়া থেকে। নুনিয়াছড়া থেকে এই সেন্ট মার্টিন জেটিঘাট আসতে জাহাজগুলোর সময় লাগতেছে 6 ঘন্টা। এখন জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজগুলো ছাড়ে কক্সবাজার নুনিয়া ঘাট থেকে। এর জন্যই যাত্রী যারা আছে তাদের কিছুটা ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে, কেননা নুনিয়াছড়া ঘাট থেকে যেহেতু জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজগুলো ছাড়তে হয়, সেই জন্য কোনোদিন 6টায়, কোনোদিন 8টায়, কোনোদিন 9টায়, কোনোদিন 10টায়। যেমন আজকে 17ই জানুয়ারি, আজকে জাহাজগুলো ছেড়েছে সকাল 10টায়, এখানে সেন্ট মার্টিন এসে পৌঁছেছে বিকাল 4টায়। পরবর্তী তাদের ফিরতি যাত্রা ছিল বিকাল 5টায়, কিন্তু যাত্রী এখনো শিপে উঠতে পারে নাই। অনেক যাত্রী এখনো জেটি ঘাটে আছে। এই যাত্রীগুলো উঠার পরেই এই শিপগুলো ছেড়ে যাবে। তিনটা শিপ পাশাপাশি দাঁড়িয়ে আছে। এখানে গজ নামে একজন ব্যক্তি হাই লিখেছেন, ভাই হাই। আপনারা দেখতে পারতেছেন লাইভ ফ্রম সেন্ট মার্টিন জেটিঘাট। আমি কামরুজ্জামান সোহেল আপনাদের সাথে লাইভে আছি। দি আটলান্টিক হর্ন দিতেছে, কারণ আটলান্টিক যদি না সরে যায় তাহলে এমবি বারো আউলিয়া ছাড়তে পারবে না, কর্ণফুলী ছাড়তে পারবে না। কারণ আটলান্টিক যে শিপটা তার মোটামুটি 8 ঘন্টা সময় লাগে, এর জন্য তাকে আগেই ছেড়ে যেতে হবে। এখন সবার প্রথমে আটলান্টিক শিপটা ছাড়বে, এরপরে এমবি বারো আউলিয়া এবং কর্ণফুলী। বারো আউলিয়া কর্ণফুলী যখন ছাড়বে আটলান্টিক অটোমেটিকলি অনেক পিছনে পড়ে যাবে, কারণ শিপগুলো যেমন বড় তেমন তার গতিসম্পন্ন শিপ। কিন্তু এখনও অনেক ট্যুরিস্ট শিপে উঠতে পারে নাই, তারা এখানে টিকিট দেখাচ্ছেন, টিকিট দেখে ধীরে ধীরে উঠছেন। আমরা এখন এখানে তিনজন ব্যক্তি আছেন, তিনজন সাংবাদিক আছেন এখানে। এই যে মাজারুল সাংবাদিক, এই যে হুজাইফা সাংবাদিক, তারা বিভিন্ন নিউজ মিডিয়ার সাংবাদিক, তারা আসছে বিভিন্ন নিউজ করার জন্য। হ্যাঁ, কিন্তু তারা দীর্ঘ 2 মাস যাবত ধরে এই সেন্ট মার্টিনে পড়ে রয়েছে, তাদের পরিবার পরিজন ছাড়া। তাদের জন্য আসলে দুঃখ হয়, কষ্ট হয়। আচ্ছা, লাইভে অনেক পচা কথা বলা যাবে না, যেহেতু আমি লাইভে আছি। এখন সমুদ্র ভাটার সময়।
ভাই, আপনি কেন আসছেন সেন্ট মার্টিন? আপনি আজকে 10 দিন ধরে সেন্ট মার্টিন কি করছেন?
আমি যে জায়গা থেকে লাইভ আসছি এইসব বইলেও লাভ নাই, কেউ জানবে না আমি কি কারণে আসছি।
আপনি কি করতেছেন সেন্ট মার্টিন?
ও আচ্ছা, আমি সাংবাদিক, আমি আসলে নিউজ করতেছি।
লাইভে আসি না আসি বলতে হয় এটা আমি জানি না। সুতরাং আমার পাশে একজন লোক লাইভে আছে, উনি যা লাইভ, ঠিক আছে? লাইভে কি আপনারা দেখতেছেন, উনি কথা বলবেন।
হ্যালো গাইস, আমি এখন আছি সেন্ট মার্টিন জেটিঘাট থেকে লাইভে আছে কামরুজ্জামান সোহেল, আমার সঙ্গে আছেন আরো দুই সাংবাদিক হুজাইফা এবং আছে মাজারুল ইসলাম। আমরা তিনজন আমাদের যেসব পর্যটকবৃন্দ সেন্ট মার্টিন ভ্রমণ করতে আসছিল তাদেরকে বিদায় দিতে আসছি। আমরা এখানে তিনটা শিপ দেখতে পারতেছি, আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে আছে দি আটলান্টিক ক্রুজ, যেই শিপটা খুবই দীর্ঘগতি সম্পন্ন, 10 ঘন্টা 12 ঘন্টা লাগে সেই নুনিয়াছড়ি থেকে ছাড়তে, ছেড়ে সেন্ট মার্টিন পৌঁছাইতে। এই এলাকাবাসী এই শিপটাকে বলে যক্ষা রোগী। আচ্ছা যা হোক, আমি জাহাজ কর্তৃপক্ষের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি কথাটা বলি নাই, বলছে এলাকার জনগণ। ওকে, এর পাশে আছে বারো আউলিয়া, এমবি বারো আউলিয়া, এর পাশে আছে কর্ণফুলী এক্সপ্রেস। কর্ণফুলী এক্সপ্রেস এবং শিপ দুইটির গতি মোটামুটি কাছাকাছি, খুব ভালো। এদের কেবিন আছে, কেবিন এবং এসি চেয়ার আছে। এখনো
উনি যা বলতেছে এটাই ঠিক, ঠিক আছে? মানে
অনেক যাত্রী শিপে উঠতে পারে নাই। এই জেটি ঘাটের এদিকে মোটামুটি যাত্রী কমে গেছে, যাত্রী কমে গেছে।
এই ছেড়ে দিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠতে হবে, উঠতে হবে, তাড়াতাড়ি আমরা ঘাটে চলে যাবো।
হ্যাঁ, এখন আমরা ঘাটে যাচ্ছি, ঘাট থেকে আপনাদেরকে আরেকটু বেশি ভালো করে দেখানোর চেষ্টা করব। এখন সমুদ্রে ভাটা চলতেছে। সাংবাদিক হুজাইফা, কাম কাম।
আসো।
ওকে, আর মিডিয়া খুব শক্তিশালী, মিডিয়া বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন কিছু দেখায়। আমাদের কথাবার্তায় কিছু ভুল ত্রুটি থাকতে পারে, যেটা ক্ষমার নজরে দেখবেন আশা করি। দেখেন আমি এখন এই যে জেটি ঘাট, এই জেটি ঘাটটা দেখাচ্ছি। ভয়ঙ্কর এক অবস্থা এই জেটি ঘাট ভাই, যে কোনো সময় মনে হয় ভেঙে চুরে যাইতে পারে, ঠিক আছে? খুব মর্মান্ত অবস্থায় আছে। এইটাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা ইমার্জেন্সি দরকার আইসিইউতে, কিন্তু বাংলাদেশের এত দামি আইসিইউ নাই। আচ্ছা যাই হোক, আমরা একটু যেহেতু এতক্ষণ অনেক প্যাসেঞ্জার টুরিস্টরা জেটি ঘাটের উপরে ছিল, আমরা এর জন্য জেটি ঘাটের উঠি নাই। কারণটা হলো এখানে যাত্রীদের কে আমরা কোনো রকম ডিস্টার্ব করতে চাই নাই। আমরা এখন ধীরে ধীরে জেটি ঘাটের দিকে অগ্রসর হচ্ছি। বেশিরভাগ যাত্রীরাই ইতিমধ্যেই জাহাজে উঠে গেছে।
আচ্ছা, আমাদের আপনি এখন দেখতে পাচ্ছেন সেন্টমার্টিন জেটিঘাট। সেন্টমার্টিন জেটিঘাট খুব নড়বড় অবস্থা, যে কোনো সময় যাই যাই অবস্থা। ও আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই পাশে হাতির বাচ্চারা আছে ছোট ছোট। এখানে আছে আরো তিনটা জাহাজ। একটা হলো ক্রুজ ডাইন, ক্যারিস সিনবাদ, আর কি জানি আমার আরেকটা কি কি শিপ আছে।
কেয়ারি ক্রুজ এন্ড ডাইন, এটা হলো কেয়ারি সিনবাদ, এটা হলো বে ক্রুজ।
আচ্ছা, ও ব্রেকুজ আছে।
ছয়টা
ছয়টা জাহাজ আজকে ছেড়ে যাবে, ছয়টা জাহাজ ছেড়ে যাবে কক্সবাজার উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই এখানে যে সকল টুরিস্টরা ছিল তারা ইতিমধ্যেই উঠে গেছে। তবে জাহাজ কর্তৃপক্ষের কাছে জাহাজ একটা তারা যেটা বারবার মাইকে বলতেছে, কোনো যাত্রীকে রেখে তারা যাবে না, প্রত্যেকটা যাত্রীকেই তারা নিয়ে যাবে। এটা যেহেতু 5টার সময় ছাড়ার কথা ছিল, ইতিমধ্যে 35 মিনিট ওভার হয়ে গেছে। সকল যাত্রীদেরকে নিয়েই এই জাহাজ ছেড়ে যাবে। এখানে বারোয়াউলিয়া কর্ণফুলী দেখতে পারতেছেন। এই জাহাজগুলো কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। যাত্রীরা, বেশিরভাগ যাত্রী জাহাজে উঠে গেছে, আর অল্প কিছুক্ষণ যাত্রী আছে। আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে এই যাত্রীগুলো জাহাজে উঠে যেতে। জাহাজগুলো জাহাজে ওঠার পরেই জাহাজগুলো ছেড়ে যাবে। আমি অনেকক্ষণ যাবত কথা বলছি, আমি এখন লাইভ শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আমার দেখলো যে একটা না একটা।